একটু জিকির করে দোয়া করে দেন, আসেন রাজি? তার আগে একটা কথা আমরা করে কই, আল্লাহর আদালতে দুইটা জিনিসের বিচার হইব। কয়টা? কোন কয়টা? আমার লগে কোন হকুল্লাহ, কোন না হকুল্লাহ আর হকুল ইবাদ, কোন আল্লাহর হক, বন্দার হক, এই দুইটা জিনিসের বিচার হবে। নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, আল্লাহর হুকুম আহকাম মানলেন না, আল্লাহ কয় আমার নাম রহমান, আমার নাম রহিম, ইচ্ছা করলে আমি মাফ করে দিতে পারি, কিন্তু হকুল ইবাদ, বন্দার হকটা যে নষ্ট করলেন, আমার ক্ষমতা আছে কিন্তু আমি মাফ করব। এই যে ছাগলকে দিয়া মাঠের মধ্যে খাওয়ান, গরুকে দিয়া খাওয়ান, হকুল ইবাদ, বন্দার হক নষ্ট করতেছেন। অনুরোধ মারা ভাইরা, বাইসারাবাসী, লেমেরবাসী, নোয়াগাঁওবাসী, এই লতিফপুরবাসী, এই আশেপাশে সবাইকে আমি বলি, এই মানুষের ফসল ছাগল গরু দিয়ে কেউ নষ্ট করবেন না। আল্লাহর ধরা শক্ত ধরা, আল্লাহ যেদিন ধরবে আল্লাহর ধরা শক্ত ধরা, কেউ বাঁচতে পারবেন না। ইন্না আযাবি লাশাদীদ, কোন ধরে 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 না, বলেন ধরে ধরে ধরলে আল্লাহ, কোন আবার ধরে ধরে ধরলে আল্লাহ, আল্লাহর ধরা শক্ত ধরা। বন্দার হক নষ্ট করবেন না। দোয়ানত চা খাইয়া বিস্কুট খাইয়া চারটা একটা টাকা কখনোই চেষ্টা করবেন না। আসলে দোকানদারকে ঠকাইছেন না, নিজে ঠকছেন। দোকানদারকে ঠকান নাই, নিজে মানুষের ফসল গরু ছাগল দেখাইছেন, আসলে নিজে লাভবান হন নাই, নিজে লসমান হয়েছেন, অন্যকে লাভবান করছেন। মনটা কষ্ট হয়েছেন নাকি? কারণ আমাদের দেশে আমরা তো লইয়ের মধ্যে আছে কিনা জানি না, আঙ্গো বাইসারা এই ছাগল গরু ছাইরা মানুষের নষ্ট করে, আমরা কিন্তু আসেনি। ও মা আঙ্গো বাইসারার মতো না তো, সাবধান সাবধান। আল্লাহর আদালতে কয়টা বিচার হইব? কোন না কয়টা? জোরে কোন কয়টা? কোন হকুল্লাহ, হকুল ইবাদ, আল্লাহর হক, বন্দার হক, কোন আল্লাহর হক, বন্দার হক, এই দুইটা বিচার হবে। বিচারের পরে আল্লাহ দলিল দিয়ে দিতে পারি কোন ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আল্লাহর আদালতে দুইটা জিনিসের বিচার হবে। বিচারের পরে দুইটা দল হবে, একটা হবে জান্নাতের ফাসন্দার, আরেকটা হবে জাহান্নামের ফাসন্দার। যেরকম কির ফাসন্দার? জান্নাতের যাত্রী, আরেকটা হবে জাহান্নামের যাত্রী। এও মারাত্মক। যারা জান্নাতের ফাসন্দার হবেন তারা তো আনন্দে জান্নাতে চলে যাবেন। জান্নাত কত আরামদায়ক। দেখা ও তো বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফীহা আজওয়াজুম মুতাহহারা। কেউ উঠবেন না, ওয়াজ শেষ, কোন হক কথা কইতে নাই। এই আল্লাহর আদালতের বিচারের পরে আল্লাহ যাদেরকে জান্নাত দেবে, ওয়া উতু বিহি মুতাশাবিহা, জান্নাতীদের পদস্থল দিয়ে আল্লাহ নহরের ব্যবস্থা করবে। কির ব্যবস্থা? যেরকম কির ব্যবস্থা? কোন দুধের নহর, কোন দুধের নহর, মধুর নহর, শরবতের নহর, এই নহরের ব্যবস্থা করবে। এবার নহর যেটা মনে আছে সেটা খাবেন। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লেখেন, শুধু তা না, আপনি যদি জান্নাতে যায় এখন আল্লাহ আমার আপেল খেতে মনে চায়, বেদানা খেতে মনে চায়, ইত্যাদি খেতে মনে চায়, বলতে দেরি, মুখের সামনে আল্লাহ হাজির করতে দেরি। এবার আল্লাহর কুদরতি হাতে মুখে পৌঁছাই দিবে। এবার কি বেশি দিবে? আল্লাহ কোনা এই পরিমাণ দেব যা তোর দরকার ঠিক তাই আমি খোদার কুদরতি হাতে তোদের মুখে পৌঁছাই দেওয়া হবে। এবার জান্নাতের মধ্যে সবকিছু খাবেন। এবার জান্নাতের মধ্যে আপনার আমার পায়খানা হবে না, প্রস্রাব হবে না। এটি জারণ কোথায়? দুনিয়ার তো ভালো খাবার খাইয়া জারণ করি পায়খানা দেয়া, এবার জান্নাতের জারণ কোথায় করবেন? আল্লাহ কয়, বন্ধু এত খাবার খাবি, খাওয়ার পরে জান্নাতে যাবি, তোদের একটা পসিনা ঘাম বাহির হবে, ঘামের সাথে সাথে তোদের পায়খানা প্রস্রাবের হাজত শেষ হয়ে যাবে। এবার কি পসিনা ঘামের মধ্যে কি দুর্গন্ধ আসবে? আল্লাহ কোনা মেশকো আম্বরসের বেশি গন্ধ আসবে। কথাটা বুঝাইতে পারছি? এবার জান্নাতে যাবেন, আর পরের হক নষ্ট করলে জাহান্নামে যাবেন। কিরম জাহান্নাম? অনেক মারাত্মক জাহান্নাম, যেই জাহান্নামের কোনো কুল কিনারা নাই, যেই জাহান্নামের উপর দিয়ে আল্লাহ পাক ফুলসিরাতের পোড়া বানাই দিব, হীরার মতন দাঁত। এই আয়াতের তাফসিরে লেখছে এমন ফুল, এটা 30,000 বছরের রাস্তা, কারো জন্য বিজলির মতন পার হয়ে যাবেন কেউ 30,000 বছরের রাস্তা, ওই মাঝে যখন যাবেন হীরার মতন দাঁত কাইটা কাইটা জাহান্নামের মধ্যে পড়ে যাবেন। আল্লাহ পাক আপনাকে আমাকে পরের হক নষ্ট করার থেকে হেফাজত রাখুক, জোরে বলুন আমিন। আমার কথা রাগ হইছেন? দয়া করে গরুটি ছাগলটি ছাড়েন না, আল্লাহর হস্তে গরু ছাগলটি ছাড়েন না, মানুষের নষ্ট করেন না। ওই পর্দার আড়ালে মা বোনেরা আপনারা পর্দায় থাকবেন, ওয়াজ ফিরে জীবন শুনতে পারবেন। যদি পর্দার খেলাপ করেন এই ওয়াজের কোনো দাম হবে? ওয়াজ ফিরে জীবন শুনবেন, নামাজ পড়লেন না, এই ওয়াজের কোনো দাম থাকবে না। চিরজীবন ওয়াজ শুনতে পারবেন, একটা সেজদার দাম হবে না।
আল্লাহ পাক আপনাকে আমাকে পর্দা থাকার এবং পরের হক নষ্ট করার থেকে হেফাজত করার তৌফিক দেখ, জোরে বলুন আমিন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমার শায়েখের কটা জিকির করি, জিকিরটা করে দোয়া করে দেই। আল্লাহ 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 আল্লাহ। দঙ্গ দিল আগ সাইকেলে পাকাই কোন দঙ্গ দিল আগ সাইকেলে পাকাই কোন ছিনারাবা তিগে মোহাব্বত সাগে কোন আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমরা দোয়া করি, কারণ ভাই আলাউদ্দিন কাজটা তো করছে খারাপ করছে, এখানে তো আলামিন এই কাজটা করছে খারাপ করছে না ভালো করছে? ভালো কাজে সহযোগিতা করার দরকার, দরকার না? এখানে ইচ্ছা করলে দোতরার গান দিতে পারতো, ও আলেহা লেহুন না বেরিয়ে না, যারা বেরির নাম আল্লাহ দপ্তরে লেহা না, এই বিরুদ্ধে আনতে পারত, তা করে নাই। এটা বেহেশতের বাগান সাজাইছে। খামখালি মনে করেন নাই বেহেশতের বাগানটা তেমন না। এই কিতাবও আছে বুখারীর হাদিস, যেই জায়গার মধ্যে দ্বীনি মাহফিল হয়, ওয়াজের মজমা হয়, সেই জায়গার মধ্যে হালকা জিকির হয়, এই জায়গার চতুর্দিক দিয়ে আল্লাহ পাক 70,000 রহমতের ফেরেশতা দর্শন করায় রাখে। এখন 70,000 ফেরেশতা তারা আরশ মহল্লা পর্যন্ত খবর নিবে, 40 দিবেন এই জায়গাটা কেমনে? একজন ফেরেশতা আরেকজনের ফেরেশতার ঘাড়ও দাঁড়ানো, আরেকজন ফেরেশতা আরেকজন ফেরেশতার ঘাড়ও দাঁড়ানো, এমনি ভাবে তারা আরশ মহল্লা পর্যন্ত পৌঁছায় যায়। সুতরাং এরা বেহেশতের বাগান সাজাইছে, অন্য কিছু করতে পারত। তার জন্য দোয়া করার দরকার, তার উৎসাহ দেওয়ার দরকার। ছোট মানুষ তো বোঝে না, যদি আমাদের সাথে যোগাযোগ করে করতে অত পেশ হইত না। তবে আল্লাহ নবীর হাদিস, যারা বড়কে সম্মান করলো না, ছোটকে স্নেহ আদর করলো না, রাসূল বলছে তারা আমার উম্মত না।
ভাই আলামিন, তুমিও বড়কে সম্মান করতে হবে, আর বড় যারা আছেন তারাও ছোটকে সম্মান, ইজ্জত করতে হবে। এই কথা থেকে সবাই খেয়াল রাখবেন। ওদের ভবিষ্যৎ মাহফিলটা হোক, আমি আশা রাখি এই বাড়ির সবাই রেখা প্রয়োজন আমি থাকবো, মাহফিলটা সুন্দর মতন করাইবা, বেহেশতের বাগান যাতে দিনের দিন আরো বাড়ে, আল্লাহ যাতে তৌফিক দেয়। জোরে বলুন আমিন। আল্লাহুম্মা আমিন। তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। দোয়া হস্তম বদরগাহ ইলাহি হায়াত দৌলত আলমা দারাজি, হায়াত দৌলত আলমা দারাজি, তুনে কুকারিও মাবুদ করদাইম, জুর্মে বে আন্দাজা বে খুদ করদাইম, জুর্মে বে আন্দাজা বে খুদ করদাইম। মগফিরাত দরদ উমিদ আজ লুৎফে তু যাইকে খুদ ফরমুদাই রা তাকনাতু, যাইকে খুদ ফরমুদাই রা তাকনাতু। ইয়া কাযী আল হাজাত দে তু মুঝে নাজাত, আহাজারি মিকুনাম মাইতে দরবার, আহাজারি মিকুনাম মাইতে দরবার। আসমানের মালিক ও জমিনের মালিক আল্লাহ মাবুদ, জোহরের নামাজের পর হইতে রাত্র দি অনেক ওলামায়ে কেরাম অনেক ধরনের আলোচনা করছে। তোমার বন্ধুর উপরে দরুদ নাত তেলাওয়াত করা হয়েছে। এ আল্লাহ, আমরা মানুষ, আমাদের ভুল হবে, ভুলগুলো ক্ষমা করে হাদিয়া টুকুন কোটি কোটি গুণ বাড়াইয়া রোজা পাকে সোনার মদিনা পৌঁছায় দাও। এ আল্লাহ তাআলা মেহেরবানি করে 1,02,24,000 পয়গম্বর প্রত্যেক রূহ পাকে পৌঁছায় দাও। হযরত আদম আলা নবিয়ানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে যত নরনারী মুসলমান এক সরিষা পরিমাণ ঈমান অন্ধকার কবর দেশে চলে গেছে, মেহেরবানি করে প্রত্যেকের কবর দ্বারা হাদিয়া খানা পৌঁছায় দাও। আল্লাহ।
আমরা যারা হাত তুলেছি, আমরা এখানে তিন প্রকার লোক আছি। কারো মা আছে বাবা নাই, কারো বাবা আছে মা নাই, কারো বাবা মা দুজন পৃথিবীতে নাই। জানি না কে জানি আমার মতন আব্বা আম্মা হারায় গেছি। হে আল্লাহ, মেহেরবানি করে আমাদের প্রত্যেকের মা বাবার কবরে ধরে হাদিয়া খানা পৌঁছাই দাও, আমাদের আত্মীয় স্বজনের কবরে ধরে হাদিয়া খানা পৌঁছাই দাও। হে আল্লাহ, মেহেরবানি করে অত্র এলাকার প্রত্যেকটি মুরব্বীর কবর আযাব তুমি মাফ করে দাও। হে আল্লাহ, খাস করে যেই যুবকরা মাহফিলের অনুষ্ঠানটা করেছে, যাদের উসিলায় মাহফিল হয়েছে, হে আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। হযরত ওমরের মতন তাদেরকে মুজাহিদ বানায়া দাও। হে আল্লাহ, মাহফিলকে জরিয়া করিয়া এই বাড়ির প্রত্যেকটি মুরব্বীর কবর আযাব তুমি মাফ করে দাও। হে আল্লাহ, এই বাড়ির প্রত্যেকটি মুরব্বীর কবর আযাব তুমি মাফ করে দাও। এ মাহফিলকে জরিয়া করিয়া এই গ্রামের আশেপাশে প্রত্যেকটি গ্রামের মুরব্বীর কবর আযাব তুমি মাফ করে দাও। হে আল্লাহ, মেহেরবানি করে আমাদের হিদিনের সিরাতুল মুস্তাকিম নসিব করে দাও। হে আল্লাহ, আমরা যারা অসুস্থ আমাদেরকে সাফাগিরি করে দাও। হে আল্লাহ, অনেকে দোয়া চাইছে, আল্লাহ আলামিনের বাবা অসুস্থ, আল্লাহ তাকে হায়াতে তাইয়্যিবা দান করে দাও। হায়াত যদি না থাকে আল্লাহ ইমানে আমল মত তুমি কবুল করো। হে আল্লাহ, আমরা যারা হাত তুলছি আমাদের অনেকের করজ আছে, করজটা আদায় করার তৌফিক দান করে দাও। হে আল্লাহ, আমাদের অনেকের বিমার আছে, বিমারকে সাফাজির করে দেন। কার দিলের কি বেদ আমি জানি না, আপনি জানেন, মেহেরবানি করে আমাদের প্রত্যেকের দিলের মাকাসাদে হাসানা পুরো করে দেন। হে আল্লাহ, আমাদের অনেকের মেয়ে আছে, মেয়েগুলি বিবাহের উপযুক্ত টাকা পয়সার অভাবে বিবাহ দিতে পারি না। হে আল্লাহ, মেয়েগুলি আপনার হাতে সোপর্দ করে দিলাম, মেহেরবানি করে বিবাহ দেওয়ার জামিন তুমি হয়ে যাও। হে আল্লাহ, সারা পৃথিবীর প্রত্যেকটি দ্বীনি কওমি মাদ্রাসাকে তুমি কবুল করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া নূরি আরশিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু।
সবাই উঠুন, আমার কথা আছে। আমার জনাব ফার্সি কবি আব্দুল খালেক সাহেব দাদা, আমার অনেক মহব্বতের দাদা, দাদা যে কথাগুলো বলেছে।